নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট কৃষকদের জন্য, আর এই আপডেটটি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। পিএম কিষান প্রকল্পে যে উপভোক্তার নাম রয়েছে, অর্থাৎ যে সমস্ত কৃষকরা এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগী, তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট 21তম কিস্তির টাকা নিয়ে। এই প্রকল্পে এবার 21তম কিস্তির টাকা কৃষকরা পেতে চলেছে। এই টাকা দেওয়ার ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ তিনটি আপডেট এসেছে, যেখানে এই টাকা দেওয়ার তারিখ সম্পর্কে জানানো হয়েছে, অর্থাৎ কবে এই পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা পাবে সেই বিষয়ে বলা হয়েছে। আমরা জানি কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের মাধ্যমে আলাদা আলাদা কিস্তিতে টাকা দেওয়া হয়। এর মধ্যে 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলে এসেছে। এবার আসতে চলেছে 21তম কিস্তির টাকা। এবার এই টাকা নিয়ে তিনটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হলো। তাই বুঝতেই পারলেন, যদি আপনি পিএম কিষান প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে এই বিষয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে কৃষকরা এই প্রকল্পের 21তম কিস্তির টাকা পাবে, তিনটি কী কী বিশেষ আপডেট কৃষকদের জন্য দেওয়া হলো এবং কোন কৃষকরা কত টাকা করে পাবে, কোন কোন কৃষকদের এবারের কিস্তিতে টাকা দেওয়া হবে না, কেন টাকা দেওয়া হবে না, আর টাকা পেতে হলে কি কি করতে হবে। চলুন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পিএম কিষানের 21তম কিস্তির টাকা সুসংবাদ, কৃষকদের টাকা নিয়ে তিনটি সুখবর। তো চলুন দেখে নিই পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং কৃষকদের টাকা দেওয়া নিয়ে তিনটি কি খুশির খবর ঘোষণা করা হয়েছে। তারপর বলা হয়েছে, অবশেষে কৃষকদের জন্য এলো দুর্দান্ত সুখবর। দেশের 9.88 কোটি কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। কবে এই টাকা তাদের অ্যাকাউন্টে আসবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। তাই সমস্ত অপেক্ষার অবসান হতে চলেছে কৃষকদের। আগে 20তম কিস্তির মাধ্যমে 9 কোটি 70 লক্ষ উপভোক্তারা 3.68 লক্ষ কোটি টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছিলেন। আর এবারের 21তম কিস্তিতে আরও বেশি টাকা পাবে গ্রাহকরা, কারণ এই প্রকল্পের টাকার বরাদ্দ আগে থেকে আরও বাড়ানো হয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই প্রকল্পের টাকার পরিমাণ কিন্তু আগের থেকে আরও বাড়ানো হয়েছে এবারে।
সেই সঙ্গে এবারের কিস্তির টাকা নিয়ে কৃষকদের জন্য খারাপ খবর রয়েছে। জানা যাচ্ছে এবারের কিস্তিতে এই সমস্ত কৃষকরা পিএম কিষান প্রকল্পের টাকা পাবে না। ঠিক কোন কোন কৃষকদের টাকা দেওয়া হবে না, কেন এদের টাকা দেওয়া বন্ধ হলো, টাকা পেতে হলে কি কি করতে হবে এবং ২১তম কিস্তির টাকা উপভোক্তারা কত তারিখে তাদের ব্যাংকে পাবে, আর কোন কৃষকদের এবার কত টাকা করে দেওয়া হবে, এছাড়া টাকা দেওয়ার ব্যাপারে আর কি কি জানানো হয়েছে, চলুন সমস্ত বিষয় এক এক করে দেখে নিই। এরপর বলা হয়েছে কৃষকদের জন্য উপহার। ২০১৯ সালে কেন্দ্রীয় সরকার সারা দেশের কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার উদ্দেশ্যেই চালু করেছিল পিএম কিষান প্রকল্পটি। এরপর থেকে এখনও পর্যন্ত ২০টি কিস্তির টাকা এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা পেয়েছে। আর এবার ২১তম কিস্তির টাকা আসতে চলেছে। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা ৬,০০০ টাকা করে বার্ষিক পায়, যা তিনটি আলাদা আলাদা কিস্তিতে ভাগ করে কৃষকদের ব্যাংকে দেয় সরকার। তবে টাকা পাওয়ার তালিকা থেকে এবার অনেক উপভোক্তার নাম বাদ গেল। অর্থাৎ বুঝতেই পারলেন, এই পিএম কিষান প্রকল্পে বছরে কিন্তু তিনটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেয় কেন্দ্রীয় সরকার। ২০টি কিস্তির টাকা কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এবার ২১তম কিস্তির টাকা পাওয়ার পালা। আর এই ২১তম কিস্তির টাকাও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে চলেছে। ইতিমধ্যে ৪টি রাজ্যের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই পিএম কিষান প্রকল্পের ২১তম কিস্তির টাকা দেওয়া হয়েছে। এবার কিন্তু বাকি সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব কাদের টাকা দেওয়া বন্ধ হলো। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে এই প্রকল্পের গ্রাহকদের জন্য আগেই বিশেষ কিছু নির্দেশিকা দেওয়া হয়েছিল। বেশ কয়েকটি নিয়ম প্রকল্পের জন্য রয়েছে যা সবাইকে মানতে হয়। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে কেওয়াইসি আপডেট। খুব সহজেই এই কেওয়াইসি আপডেট করা গেলেও প্রচুর কৃষক এখনও কেওয়াইসি আপডেট করেনি। এদের ব্যাংকেই চলতি কিস্তি থেকে টাকা বন্ধ হলেও তাদের আবার পুনরায় টাকা পেতে হলে সিএসসি সেন্টারে গিয়ে এই আপডেট করতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত ইকেওয়াইসি আপডেটটা করেননি তারা অবশ্যই কিন্তু এই ইকেওয়াইসি আপডেটটা করে নেবেন। তা না হলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আগামী কিস্তির টাকা পেতে সমস্যা হতে পারে। এবার বলে দেব ২১তম কিস্তির টাকা কবে পাবেন। দেখুন, বলা হয়েছে সমস্ত কৃষকদের মুখে হাসি ফুটিয়ে চলতি কিস্তির টাকা দেওয়ার তারিখ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন দীপাবলির মধ্যেই দেশের সাধারণ মানুষ বড় উপহার পাবে। প্রকল্পের ২০তম কিস্তির টাকা ঢুকতে অনেকটাই দেরি হয়েছিল, সময় পার করে সেই টাকা দেওয়া হয়েছিল। কিন্তু সূত্রের তরফে খবর, এবারের কিস্তির টাকাটা আর দেরি হবে না, দীপাবলির মধ্যেই উপভোক্তাদের ব্যাংকে আসতে পারে এই টাকা। তাই উৎসবের মুহূর্তে টাকা পেলে কৃষকদের আনন্দ অনেকটাই বেশি হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, পিএম কিষান প্রকল্পের ২১তম কিস্তির টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হয়েছে। ৪টি রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়ে গেছে। এবার পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে টাকা দেওয়ার পালা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছুদিন আগে ঘোষণা করেছিলেন দীপাবলির মধ্যে দেশের সাধারণ মানুষ বড় উপহার পাবে।
তো এই 21তম কিস্তির টাকা দীপাবলির মধ্যে বা দীপাবলির পরেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো যারা এখনও পাননি চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু এই 21তম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। যেহেতু পাঞ্জাব, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরে টাকা দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু পশ্চিমবঙ্গ সহ অন্যান্য সমস্ত রাজ্যে আগাম টাকা দেওয়া হবে এই পিএম কিষান প্রকল্পের টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।